মাছ কিন্তু ধরা হয়ে গেছে, অনেক মাছ বেরিয়ে যাবে ভালোই।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো এই পুকুরটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশে। এই পুকুরেই কিন্তু আজকে মাছ ধরা হবে, খেপলা ফেলে আজকে মাছ ধরা হবে। আর এই পুকুরটা কিন্তু এই যে সামনে যে দাদা আছে এই দাদাদের, তো দাদারা কিন্তু আজকে এখান থেকে খাওয়ার মাছ ধরবে কিছু, সেই জন্যই কিন্তু মেন মাছ ধরা। আর প্রথমেই কিন্তু খ্যাপ দেওয়া হবে একদম ঘাটের পাশে।
কথা বলা
আর এই পুকুরটা কিন্তু বেশ বড়, আর মাছও আছে প্রচুর, সমস্ত ধরনের পোনা মাছ আর কিছু দেশি মাছ, সব রকমেরই বলতে পারো মাছ এই পুকুরে আছে। আর বলতে বলতে দাদা কিন্তু একদম ঘাটের পাশে একটা ভালো করে খ্যাপ দিয়ে দিল। আর এই খ্যাপে কিন্তু প্রচুর মাছ পড়েছিল। আর জালটা একটু ছেঁড়া আছে, সেই জন্য কিছু মাছ বেরিয়ে গেছে, তারপরেও কিন্তু প্রচুর মাছ উঠেছে।
বেশ, এটা পড়ে
আর দাদা আর বোন দুজনেই কিন্তু এসছে মাছ ধরতে। আর দাদা কিন্তু মাছ মাছ ধরবে, আর বোন কিন্তু মাছগুলো গুছিয়ে গুছিয়ে এই যে নীল ব্যাগ দেখা যাচ্ছে ওই ব্যাগে কিন্তু রাখবে। আর এখানে যে মেন মাছ হয়েছে সে মাছগুলো হচ্ছে মৃগেল মাছ আর রুই মাছ। আর অল্প কিছু কিন্তু পুঁটি মাছও এই খ্যাপে উঠেছে। তো পুঁটি মাছগুলোকে কিন্তু এখানে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যে মৃগেল মাছ হয়েছে আর রুই মাছ হয়েছে অল্প কিছু, তো সেই মৃগেল মাছ আর রুই মাছগুলোকে কিন্তু এই যে নীল প্যাকেট, তো সেই নীল প্যাকেটে কিন্তু রাখা হচ্ছে। আর এই খ্যাপে কিন্তু অনেকেই বেশ মাছ উঠেছিল, তো তার ভিতর থেকে ওই পাঁচশো গ্রাম মতো মাছ কিন্তু এখানে রাখা হয়েছে।
তুই ধরে রাখ, প্যাকেট ধরে রাখ, দাঁড়াও দিচ্ছি এসে
আর এই খ্যাপে কিন্তু বেশিরভাগই সব মৃগেল মাছ উঠেছে, তো বেশিরভাগ সব মৃগেল মাছই কিন্তু এখানে রাখা হলো।
তারপরে এখানে উঠে তোদের বেশি বাড়িনি সেই জন্য
আর জাপানি পুঁটিগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া হলো, যেহেতু জাপানি পুঁটিগুলো কিন্তু আরও বড় হবে সেই জন্য কিন্তু জাপানি পুঁটিগুলোকে ছেড়ে দেওয়া হলো।
আমার দুপুরে এবার খুব চিংড়ি আসে।
আর এখানে কিন্তু একটা বড় সাইজের দেশি তেলাপিয়া উঠেছিল, তো তেলাপিয়াটাকেও কিন্তু রেখে দেওয়া হলো।
তাই এটা বিশাল খাবার তো,
আর শেষে একটা রুই মাছ ছিল, তো রুই মাছটাকেও কিন্তু এখানে রেখে দেওয়া হলো। দাদারা এখানে মোটামুটি ওই দু কেজির মতো মাছ ধরবে খাওয়ার জন্যে। আর তারপরে কিন্তু আরেকটু সামনে এগিয়ে গেলো দাদা, গিয়ে কিন্তু আরেকটা খ্যাপ দিয়ে দিল।
সামনে ভালোই মাছ হচ্ছে,
তো এই খ্যাপটাও বেশ ভালো খ্যাপ পড়েছে। আর এই খ্যাপেও কিন্তু প্রচুর মাছ উঠেছিল। আর এই খ্যাপে কিন্তু একটা বড় সাইজের মাছ পড়েছিল বললো, তো জালে মাছটা ঠোকা দিচ্ছিল।
বড় মাছের ঠোকা
আর এই খ্যাপে একটা ওই নারকেলের পাতা পড়েছিল, তো সেই জন্য কিন্তু বড় মাছটা বেরিয়ে গেছে।
ওই তো অনেক মাছ পড়েছে, তার জন্য মাছ কটা বেরিয়ে গেছে।
তো এই পুকুরে এক দেড় কেজির রুই মাছ আছে, তো বললো দাদা বললো যে সেই এক দেড় কেজির রুই মাছের ভিতরে নাকি একটা রুই মাছ পড়েছিল, এমন একটা ঠোকা দিচ্ছিল।
বড় মাছ তো ধান্দায় থাকে, একটুখানি ফাঁকা বেরিয়ে বেরিয়ে যাবে। হচ্ছে মাছ এখানে ভালো, তেলাপিয়া পড়েছে মনে হয়।
তো সেই পাতার জন্য কিন্তু মাছটা বেরিয়ে গেছে। আর এই খ্যাপেও কিন্তু ছোট মাছ উঠেছে প্রচুর। আর এখান থেকেও কিন্তু দাদা মাছগুলো ছাড়াতে লাগলো।
তেলাপিয়া
আর এখানেও কিন্তু একটা বড় সাইজের তেলাপিয়া উঠেছিল, তো দাদা কিন্তু ও মাছ ছাড়াচ্ছে আর বোন কিন্তু ব্যাগ ধরে আছে। আর এই পুকুরে কিন্তু মোটামুটি প্রচুর মাছ আছে, যেখানেই জাল ফেলবে সেখানেই কিন্তু প্রত্যেক খাবে এরকম তিন কেজি চার কেজি করে মাছ উঠছে। আর এখন কিন্তু মাছের সাইজ ছোট রয়েছে, আর এই মাছগুলো কিন্তু এই বছরই ছাড়া হয়েছে, সেই জন্যে মাছের সাইজগুলো ছোট।
আর এই খ্যাপে কিন্তু একটা ছোট সাইজের ফলুই মাছ উঠেছিল, আর দুই একটা কিন্তু দেশি পুঁটি উঠেছিল।
না বাজবে না।
তো ছোট সাইজের ফলুই মাছ ছিল বলে তো ফলুই মাছটাকে কিন্তু এখানে ছেড়ে দেওয়া হলো। আর দেশি পুঁটিগুলোকে কিন্তু দুই একটা ছিল, তো সেই দেশি পুঁটিগুলোকে কিন্তু রেখে দেওয়া হলো। আর এখানে কিন্তু আজকে একটাও জাপানি পুঁটি নেওয়া হয়নি, তো সমস্ত জাপানি পুঁটিগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে।
মৃগেল মাছের পেটে খাবার সব বোঝায়।
আর মেন মাছ নেওয়া হয়েছে মৃগেল মাছ, তো প্রচুর মৃগেল মাছ ছাড়া হয়েছে, সেই জন্যই কিন্তু ছোট মৃগেল মাছগুলোকে রেখে দেওয়া হচ্ছে।
এইবার বাড়বে, এই হালকা করে গরম পড়ে গেল মাছ বাড়বে।
আর মৃগেল মাছ যেহেতু মাটির মাছ, তো ওই মাছ যতই ধরা হোক ওই মাছ কিন্তু একেবারে শেষ হয় না। আর কিছু কিছু মৃগেল মাছ এখানে আবার ছেড়ে দেওয়া হলো, যেহেতু অনেক মাছ হয়ে গেছে, এত মাছ খাওয়া যাবে না, তো সেই জন্যে মাছগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছিলো। আর এখানে একটা কিন্তু মাছ মরে যাওয়ার মতো ভাব হচ্ছিলো, সেই জন্যে মুখে কিন্তু একটু হাওয়া দিয়ে আবার ছেড়ে দেওয়া হলো। তো মাছটা কিন্তু এখানে বেঁচে গেছিলো। তো প্রায় এখানে মাছ ধরা হয়ে গেল, তো মাছ বাছা কমপ্লিট। তারপরে কিন্তু আমরা এখান থেকে ঘাটে চলে এসেছি। আর ব্যাগ দেখো প্রায় দেড় কেজি দু কেজি মাছ ওখানে এই দুই খ্যাপেই হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু এর মধ্যে আমি কিন্তু ঘাটে এসে আটা দিয়ে গেছিলাম ঘাটের এই সাইডে, তো দাদা কিন্তু সেখানেই একটা খ্যাপ আবার দিয়ে দিল।
হুম, হ্যাঁ,
আর এখানে এই খ্যাপেও কিন্তু প্রচুর মাছ পড়েছিল। মোটামুটি আমাদের দশ মিনিটের ভিতরেই কিন্তু আমরা ঘাটের এখানে চলে এসেছিলাম, কোনো মতে এখানে খ্যাপ দিয়ে গেছি আর আবার চলে এসেছি, তার ভিতরেই কিন্তু এত মাছ চলে এসেছে এখানে।
সব বড় মাছটা রুই নাও, রুই নাও।
দাদা জালটাকে তুললো, তুলে কিন্তু সিঁড়ির ওপরে নিয়ে আসলো, নিয়ে এসে তুললো। আর তারপরে কিন্তু মাছ বাছাই শুরু হয়ে গেল। আর এই খ্যাপে কিন্তু অনেক দেশি পুঁটি উঠেছিল, তো সেই দেশি পুঁটি কিন্তু সমস্ত দেশি পুঁটিগুলো কিন্তু ব্যাগের ভিতরে রাখা হয়েছে। আর এখানে কিন্তু দুটো মৃগেল মাছ ছিল, তো বোন কিন্তু একটা মৃগেল মাছ তুললো। আর এখানে কিন্তু একটা দেশি পুঁটি জালের ফাঁসায় ফেসে গেছিলো, তো বোন কিন্তু চেষ্টা করছিল মাছটাকে বের করার, তো পারলো না।
পারবে না। ওই দেখ, চোখ নাই। হ্যাঁ,
তারপরে কিন্তু দাদা মাছটাকে বের করে দিল। আর এখানে কিন্তু বেশ কয়েকটা দেশি পুঁটি দেখা যাচ্ছিল, তো সমস্ত দেশি পুঁটিগুলোকে কিন্তু রাখা হয়েছে।
কালবুসটা বড়।
আর এখানে কিন্তু এই মাছটা আমি প্রথমে ভেবেছিলাম কালবোস মাছ, তারপরে দেখি না, এটা কিন্তু রুই মাছ, কালো হয়ে গেছে ওরকম।
কালবুস না, রুই।
তো এরকম রুই মাছ কিন্তু প্রায় দেখা যায়, তো আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখলাম না এটা রুই মাছ।
ওই ছিটিয়ে পুঁটি, বাউড়ে পুঁটি,
আর এখানে কিন্তু অনেক কটা দেশি পুঁটি ছিল এক জায়গায়, তো সমস্ত দেশি পুঁটিগুলোকে কিন্তু এখানে বোন কিন্তু খুঁটে খুঁটে ব্যাগের ভিতরে রেখে দিল।
সব দেশি পুঁটিগুলো মানে দেখাই কত
আর এখানে কিন্তু এর ভিতরে একটা ছোট্ট রুই মাছের বাচ্চা ছিল, তো সেই মাছটাকে কিন্তু ছেড়ে দেওয়া হলো।
ক কেজি সাইজ?
আর এখানে শেষ মাছ কিন্তু এই রুই মাছটাই ছিল, তো এই রুই মাছটাকে কিন্তু ছাড়িয়ে ব্যাগের ভিতরে রাখা হলো। আর মোটামুটি ওই দিন ওই আড়াই কেজি মতো মাছ হয়েছিল। তো এই দেখো এই ব্যাগেই কিন্তু সমস্ত মাছ রয়েছে। আর এই দেখো সমস্ত মাছ।
হ্যাঁ,
আর এই মাছগুলোকে কিন্তু তিন খ্যাপেই ধরা, বেশি খ্যাপ দেওয়া লাগেনি, যেহেতু ছোট মাছ সব রাখা হয়েছে সেই জন্যই কিন্তু এত মাছ হয়ে গেছে তিন খ্যাপে।
অনেক মাছ, অনেক মাছ কিন্তু ধরা হয়ে গেছে।
তারপরে কিন্তু বোন মাছগুলো নিয়ে বাড়ি চলে গেল।